মিয়ানমারে আবারও সামরিক জান্তা বিরোধী সশস্ত্র দুই গোষ্ঠীর মাঝে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটেছে। চলমান এই সংঘর্ষে প্রাণ বাঁচাতে দেশটির হাজার হাজার মানুষ পালিয়ে ভারতে উত্তর উত্তর পূর্ব অঞ্চলীয় মিজোরাম রাজ্যে আশ্রয় নিয়েছে। ভারতীয় কর্তৃপক্ষ বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ভারতের জ্যেষ্ঠ এক নিরাপত্তা কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, দুই জুলাই মিয়ানমারের উত্তর পশ্চিমাঞ্চলীয় চিন রাজ্যের কৌশলগত বিভিন্ন এলাকায় নিয়ন্ত্রণ নিয়ে প্রতিদ্বন্দ্বী দুই গোষ্ঠী চিন ন্যাশনাল ডিফেন্স ফোর্স ও চিলড্রেন ডিফেন্স ফোর্স এর মাঝে সংঘর্ষ বাধে। এরপর থেকে চীন রাজ্যের হাজার হাজার শরণার্থী সীমান্ত পেরিয়ে মিজোরাম ঢুকতে শুরু করেন। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা আরও বলেন, চীন রাজ্যে সংঘর্ষের পর থেকে প্রায় চার হাজার শরণার্থী সীমান্ত পেরিয়ে মিজোরামে পাড়ি দিয়েছেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, মিয়ানমারের চীন রাজ্যে প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলোর নিয়ন্ত্রণ থাকায় বিভিন্ন এলাকার সঙ্গে ভারতের মিজোরাম রাজ্যের সীমান্ত রয়েছে। মিজোরামের বাসিন্দার সঙ্গে মিয়ানমারের চীন জনগোষ্ঠীর জাতিগত সম্পর্ক রয়েছে। দুই হাজার একুশ সালে ফেব্রুয়ারি সাময়িক অভ্যুত্থানের মাধ্যমে মিয়ানমার অং সান সুচি নেতৃত্বাধীন সরকারের পতনের পর হাজার হাজার শরণার্থীকে আশ্রয় দিয়েছে মিজোরাম। মিজোরামের স্বরাষ্ট্রমন্ত্রী কে সাদালাং মিয়ানমারের নতুন শরণার্থীদের ওই রাজ্যে পৌঁছানোর তথ্য নিশ্চিত করেছেন। তবে মিয়ানমার থেকে আসা শরণার্থীর সংখ্যা তিন হাজার হতে পারে বলে জানিয়েছেন তিনি। সাপদাঙ্গা বলেন, চীন রাজ্যে এই সংঘর্ষে আমাদের নিয়ন্ত্রণের বাইরে মানুষ চলে এসেছে এবং মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা তাদের পানি ও খাদ্য ও আশ্রয় দিতে বাধ্য হয়েছে। আর ভারতীয় ওই নিরাপত্তা কর্মকর্তা বলেছেন, রোববার রাত পর্যন্ত রাজ্যের চ্যাম্পলাই জেলায় জোখাথুপাই ও থাইখুম গ্রামে মোট তিন হাজার নয়শো আশি জন শরণার্থীকে নথিভুক্ত করা হয়েছে। তিনি বলেন, শরণার্থীদের ওই সংখ্যা প্রাথমিক ও ক্রমাগতভাবে তা পরিবর্তন হচ্ছে। শুরুতে অল্প সংখ্যক মানুষ এসেছিলেন, তবে সংঘর্ষ তীব্র আকার ধারণ করায় সীমান্তের কাছাকাছি এলাকায় ছড়িয়ে পড়ায় আরও বেশি সংখ্যক মানুষ আসতে শুরু করেছেন। এ বিষয়ে জানতে মিয়ানমারের জান্তা সরকারের একজন মুখপাত্রকে টেলিফোন করা হলে তিনি সাড়া দেয়নি বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। তবে এই ঘটনা নিয়ে চারিদিকে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ হচ্ছে। কি হতে পারে তা এখনও জানা যায়নি। Bangla page, London.